হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এলাম টালিভাটা হাট সবজি মার্কেট, পশ্চিম মেদিনীপুর ঘাটাল সাব ডিভিশনের সবথেকে বড় হাট বলে জানা যায় টালিভাটা হাট। এখানে পাইকারি সবজি বিক্রি হয়। চাষিরা তাদের সবজি বাড়ির থেকে নিয়ে এসে এই বাজারেই নিয়ে আসে। এখানে সরাসরি চাষিরা পাইকারকে এই সবজিগুলি বিক্রি করে। সরাসরি চাষির কাছ থেকে আপনারা এই সবজি কিনতে পারবেন। অন্যান্য কিছু কিছু জায়গায় আমি দেখেছি যেখানে সবজি শুধুমাত্র আড়ত থেকে কিনতে হয়, আড়তে সেখানে এক ধরনের টাকা ওরা দাবি করে, কিন্তু এখানে সেই ব্যাপারটা নেই। এখানে আড়ত থেকে না, এখানে সরাসরি আপনারা চাষির কাছ থেকেই কিনতে পারবেন। চাষিদের থেকে দাম করে আপনারা কিনতে পারবেন। এবারে যারা নতুন নতুন ব্যবসা করতে চান বা যারা ব্যবসা করছেন তারা এখানে আসতে পারেন, দেখতে পারেন। সবজির অনেক সুবিধা হয় সবজি এখানে, সেটা আপনাদের নিজেদের বাজারে গিয়ে ব্যবসা করতে পারেন। যারা নতুন ব্যবসা করবেন বা পার্ট টাইম কোনো ব্যবসা করবেন ভাবছেন, তাদেরকে আমি বলবো এই ব্যবসা আপনারা করুন, অবশ্যই আপনারা লাভ পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে সব তাজা ফ্রেশ সবজি, কোনো বাসি সবজি না, এগুলো সমস্ত ফ্রেশ সবজি, চাষির বাড়ির থেকে তোলা, একদম ফ্রেশ। বেগুনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক বেগুন। বাজার মূল্য এখানে অনেক কমই হয়, আপনারা নিজেদের বাজারে গিয়ে বিক্রি করতে পারেন। এবং যারা বাজার থেকে সবজি কেনেন বাড়ির জন্য খুচরো, তাদেরকেও বলছি আপনারা দেখুন বাজারে সবজির কীরকম দাম হয় পাইকারিভাবে এবং সেগুলো আপনারা কী দামে কিনছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে হয়তো ভাববেন যে আমি বাড়ির জন্য আজকে সবজি নিয়ে গেলাম একটু বেশি দাম, কিন্তু আপনার ভিডিওতে দেখলাম এত কম দাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন বা ঠিকই দেখেছেন, পাইকারি দাম একটু কমই হয় এবং ওই পাইকার সেটা নিয়ে যেয়ে তার বাজারে বিক্রি করতে তার লেবার কস্ট এবং হাটের খরচ বা ট্রাভেলিং খরচ যা কিছু থাকে খরচগুলো সেগুলো ইনক্লুডিং করতে হয় সেই সবজির উপরেই। তো এবং তার নিজের প্রফিট রেখেই তারা ব্যবসা করে, তাই কিলো প্রতি কিছুটা দামের পার্থক্য তো হবেই। আর যে সমস্ত বন্ধুরা যারা বেকার বা যারা অল্প কিছু মাইনের কাজ করেন, তারা ভাবছেন পাইকারি করবেন, তাদেরকে বলবো আপনারা আসুন, 2-4 দিন বাজারে ঘুরুন, তারপরে এই ব্যবসা শুরু করুন। আশা করি এই ব্যবসা লাভজনক হতে চলেছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লেবু এবং রয়েছে বাঁধাকপি, গাজর, এগুলো আদা, দেশি আদা, এগুলো দেশি আদা। যে আদাটা এখন দেখছেন তিনি পাইকারি করেন। এখান থেকে আপনারা যদি আদাটা নেন অনেক লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন, কারণ এরা অনেক কম দামেই আদা পাইকারি করে থাকে। টালিভাটা হাটটি হয় প্রত্যেক বুধবার এবং রবিবার, সপ্তাহে দুদিন এই হাটটি হয়। সপ্তাহে দুদিন হাটটা হয়, সেটা হচ্ছে রবিবার এবং বুধবার, ভোর 3টে থেকে সকাল 8টা পর্যন্ত পাইকারি হাট চলে। চাষিরা আসে বিভিন্ন রকম জায়গা থেকে এবং অনেক ধরনের জায়গা থেকে পাইকাররা আসে। তমলুক, নন্দকুমার, কাঁকড়া, মেছেদা, হাওড়া, বিভিন্ন রকম জায়গা থেকে, নন্দীগ্রাম, ধুলাগড় যায়। এখান থেকে সবজি ধুলাগড়ে যায়, কলকাতা ধুলাগড়, শিয়ালদা, এসব জায়গাতে এই সবজি যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ধরনের সবজির পাইকারি বাজার এবং খুচরো বাজার সমস্ত কিছুর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সাথে সাথে পৌঁছায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।